আমার শরীরটা অনেক অসুস্থ, বুকটা ব্যথা করতেছে। যেই আমার বড় ভাইয়ের দ্বারে যাইয়া যেই শরীরটা ডাক্তার দেখাইতে পারি কিনা, আমার অনেক সমস্যা হইতাছে। যে বড় ভাইয়ের থেকে কিছু টিয়া নিয়ে ডাক্তার দ্বারে যাইতে পারি কিনা। বড় ভাই, বড় ভাই, আমি অনেকদিন বুকে ব্যথায় অনেক ভুগতাছি, ফার্মেসিতে ওষুধ খাইতাছি, কোনো ফায়দা পাইতাছি না। বড় ভাই, আপনি কিছু টাকা দেন তাহলে আমি একটু বড় ডাক্তার দেখাইতে পারি। বড় ভাই।
হ্যাঁ, তোমার তো যে অবস্থা দেখতেছি, তোমার তো বড় ডাক্তার দেওয়া দরকার। কিন্তু ভাই তুমি তো জানো ভাই, আমার তো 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 টাকা নেই, আমি দিন আনি দিন খাই।
হ্যাঁ বড় ভাই, একটু বড় ভাই আপনি চেষ্টা করেন একটু, আপনি তো বড় বড় লোকের লগে চলাফেরা, আপনি একটু চেষ্টা করেন টাকা নিয়ে দেন।
আমি অ-
আমি রক্ত বেচে হইলো আমি টাকাটা দিয়া দিব বড় ভাই।
সেটা তো বুঝছি ভাই, তুমি তো জানো যে আমার অবস্থা কিরকম।
বড় ভাই আপনি দেখেন, আপনাকে কোনো বন্ধু বান্ধব বড় ভাই করতে পারেননি, আমার একটু হেল্প হইবে, আমি রক্ত বেচে হইলেও টাকা দিয়ে দিব।
ঠিক আছে, চলো, আমার এক বড় ভাই আছে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই একটা বিপদে পড়ে আসছিলাম, আমার ভাইটা খুবই অসুস্থ বুঝছেন, তার একটা বড় ডাক্তার দেখা দরকার, ইমার্জেন্সি, মানে অনেক ফার্মেসির কাছে গেছে, কোনো কাজ হয় নাই, এখন গুরুতর মানে জায়গা মানে অনেক সমস্যা দেখা দিছে।
বুক ব্যথা করে।
এখন যদি আপনি কিছু হেল্প করতেন না, মানে কিছু টাকা লাগতো আর ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
এখন টাকা তো দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু সময় মতো টাকা ফেরত দিতে হবো।
ইনশাল্লাহ ভাই।
বর্তমান সমাজ কিন্তু খুব খারাপ, টাকা নেওয়ার সময় খুব অনবিনয়, কিন্তু দেওয়ার সময় হলে কিন্তু আর দিতে চায় না ওরা।
ইনশাল্লাহ আমি সুস্থ। হ্যাঁ সুস্থ। হুম।
তা ঠিক ভাই, আপনি
না আমি সুস্থ হইলে, আমি রক্ত বেচে হইলেও আমি টাকাটা দিয়া দিব।
ঠিক আছে,
তার দায়িত্ব আমি নিলাম ভাই, আমি আপনার কাছে নিয়ে আসছি, ভরসা আপনার উপর ভরসা করে আসছি, আপনি একটু দেখেন।
আমি কিন্তু তোমার চিনি, ওরে কিন্তু আমি চিনি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
জি
এক সপ্তাহের মধ্যে টাকা দেওয়া লাগবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কয় টাকা লাগবে
এই হাজার পনেরোশো টাকা দিলে হইব।
দিয়ে দিবা, ঠিক আছে।
ঠিক আছে।
আমি তো অনেক চিকিৎসা নিছি, আমার বুকটা অনেক ব্যথা করতেছে। আমি শুনছি আপনি বলে ভালো ডাক্তার, এই কারণে আপনার দ্বারা আসছি। আমার বুকটা অনেক ব্যথা করতেছে, অনেক দিন ধরে ব্যথা করতেছে, ফার্মেসিতে ওষুধ খাইতেছে, কোনো লাভ হইতাছে না, এই কারণে আপনার দ্বারা আইছি, আপনি একটু একটা ব্যবস্থা করেন।
বুক ব্যথা কতদিন ধরে?
বুক ব্যথা প্রায় এক সপ্তাহ ধইরা।
এক সপ্তাহ।
হুম।
ফার্মেসি থেকে ওষুধ খাইছিলেন, কোনো কাজ হয় না।
জি, কোনো কাজ হয় না।
বয়স কত?
বয়স এই আঠাইশ উনত্রিশ।
বুক ব্যথা কতদিন ধরে বললেন?
এক সপ্তাহ।
আমার কাছে কাস্টমার আসলে মনে হয় না কাস্টমার, মনে হয় যে সোনার হরিণ আসছে। সুযোগ মতো খালি গায়রা দিতে হইব। বিশ লাখ টাকা দিয়ে লেখাপড়া করছি, ঠিক আছে, টাকা তো উঠাইতে হইব। হ্যাঁ, হুম।
হ্যালো, বল্টু ডায়াগনস্টিক সেন্টারে যাবেন, এখানে অনেকগুলি টেস্ট দিয়েছে, এই টেস্টগুলি করে আনবেন, ভুল করে অন্য জায়গায় যান না।
জি।
হ্যাঁ আচ্ছা, ওকে স্যার।
ডাক্তার সাহেব, এই যে নিয়ে আইছি, এই এটি সব লেখা দিছে, পরীক্ষা পরীক্ষা সব আছে।
Hello, Boltu diagnostic centre. হ্যাঁ হ্যাঁ, আমার কোড নাম্বার কিন্তু zero zero six triple Boltu. হ্যাঁ হ্যাঁ, ঠিক সময় মতো কিন্তু পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে ওকে ওকে। আচ্ছা, আমি এখন কিছু ওষুধ দিচ্ছি, অনেক ভালো, হুম রিপোর্ট অনেক ভালো আসছে। আমি এখন ওষুধ দিয়ে দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ওষুধগুলি ঠিক মতন খাবেন, ওকে? ঠিক সময় মতো খাবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
যে কোনো ফার্মেসি থেকে নেবেন।
আপনার দ্বারে নাই?
হাই রে কাস্টমার আমার, শুধু একটা পাইছি।
আচ্ছা আছে, পল্টু নামের একটা ফার্মে ফার্মেসি আছে, ওই যে আমার দরজার সামনে, ঠিক আছে?
হুম,
ওইখানে যেটা শো করবেন আপনাকে কিন্তু দশ পার্সেন্ট ছাড়ে দিবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনি গরিব মানুষ, আপনি তো অনেক গরিব মানুষ, গরিবের দুঃখ আমি বুঝি, বুঝছেন?
হুম, জি জি।
ঠিক আছে, আমি দুঃখ বুঝি। তো যান আপনি ওই ওই পল্টু ফার্মেসিতে গেলে আপনি দশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন, ঠিক আছে?
এগুলো আপনার সিগনেচার লাগবে না?
আমি দিয়ে দিচ্ছি এখানে, যান, ঠিক আছে?
ইনশাল্লাহ, ওকে।
বল্টু মক্কেল পাঠিয়েছি, মাইরা দিও। দেখুন আমার বিশ পার্সেন্ট দিবা।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডাক্তার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ডাক্তার সাহেব আমি খুব অসুস্থ, আমি অনেকদিন ধরে ডাক্তার দেখাইতেছি কিন্তু কোনো সমাধান পাইতেছি না। আমার মানে কাজ কামে যাইতে আমি পারতেছি না, খুবই সমস্যা হইতেছে, একদিন করলে দুদিন করতে পারতেছি না, খুবই ঝামেলার মধ্যে আছি। গরিব মানুষ আমি, কিন্তু এখন অনেক ফার্মেসিতে গেছি, কোনো কাজ হইতেছে না। তাই আর কি আপনার কাছে আসলাম, শুনলাম চারিদিকে আপনার খুবই ভালো একটা নাম ডাক আছে আর কি।
আচ্ছা, আপনি হচ্ছে এই যে অসুস্থ কতদিন ধরে?
প্রায় পনেরো পনেরো দিন ধরে।
পনেরো দিন ধরে। আশপাশে ওষুধ খাইছেন, কাজ হয় নাই।
না, কোথাও কাজ হয়নি।
তো আপনার বয়স?
বয়স উনত্রিশ।
বয়স উনত্রিশ।
জি।
প্রেশার মাপে আইছেন না?
জি।
প্রেশার তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো খাবার দাবারের রুচি
একটু কম।
একটু কম।
জি।
আপনি একটা কাজ করবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছেন আপনার এলাকায়, তো ওইখানে আপনার আপনি যাবেন, গেলে তারা এই টেস্ট আপনাকে করাই দিবে।
জি। ঠিক আছে।
এই টেস্টটা অন্য কাউরে দেখাবেন না, দেখালে তারা টাকা নিতে পারে। আমার কাছে নিয়ে আসবেন, একবারে বিনি টাকায় আমি এটা করে দিব ফ্রি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে আপনি উপজেলা গিয়ে আপনি চেষ্টা করতে বলছিলেন, সেটা আমি করে নিয়ে আসি।
যাইতে আইতে সমস্যা হয় নাই তো?
না না।
ওখানে গিয়ে কি সবার সাথে ভালো ব্যবহার পেয়েছেন?
জি।
ওরা কি কোনো খারাপ আচরণ করে নাই তো?
না না।
টাকা পয়সা নিছে,
না, আপনার কথা বলাতে আরো ভালোই দিছে।
সাপোর্ট করছে তারা না?
জি জি।
আলহামদুলিল্লাহ, আপনার তেমন কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনাকে আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি দুই চার দিন খাইলে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, যেভাবে ভালো হয় সেভাবে দেন।
ঠিক আছে? আল্লাহ পাক এই চিকিৎসার মাধ্যমে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক।
আমিন।
এটা নিয়ে যান, ইনশাল্লাহ ঠিক মতো খাবেন, আপনি সুস্থতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসি তাহলে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।